আজ পবিত্র শবে মেরাজ। এই মহিমান্বিত রাতে মুসলিম উম্মাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত ও বরকত কামনায় নিজ নিজ প্রার্থনায় মগ্ন হবেন। মসজিদ কিংবা নিজ গৃহে ধর্মপ্রাণ মুসলমানরা কুরআনখানি, জিকির আজগার এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে রাতটি পালন করবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দশম বছর 620 খ্রিস্টাব্দের 26শে রজব দিবাগত রাতে আল্লাহর সান্নিধ্যে মিরাজ গমন করেন। তাই রাতটি মুসলমানদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ। ইসলামী শরীয়তের পরিভাষায় মসজিদুল হারাম এবং মসজিদুল আকসা পর্যন্ত সফরকে ইসরা এবং মসজিদুল আকসা থেকে 7 আসমান পেরিয়ে আরশে আজিম সফরকে মেরাজ বলা হয়। 620 খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই প্রিয় ব্যক্তি স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু এবং চাচা আবু তালেবকে হারিয়েছেন। তাছাড়া ইসলামের দাওয়াত দিয়ে তায়েফে গেলে সেখান থেকেও আশাহত হয়ে ফেরেন। এরপর মহান আল্লাহর ইসরা ও মেরাজের মাধ্যমে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে সম্মানিত করেন। এই রাতে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেন এবং আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজের বিধান নিয়ে দুনিয়ায় ফিরে আসেন। বিশেষ গুরুত্ব থাকায় আজ রাতে মহান রাব্বুল আলামিনের রহমত কামনায় ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদে বা নিজ গৃহে সালাত আদায়, কোরআন তেলাওয়াত, জিকির আজগারের মধ্য দিয়ে দিনটি পালন করবেন। অনেকে নফল রোজাও পালন করে থাকেন।